ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হলাম। তো নকশাটি নিয়ে হাজির হয়েছি, তো তারই সাথে সাথে নকশাটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। তার আগে একটি কথা বলে রাখি। আগে হলো কি কথা বলে রাখি, একসাথে এই নকশার অনেক কাজ। তো এই নকশার অনেক কাজ বলতে এই নকশার কাজ একটা, আর এই যে যারা আমার মুসলিম ভাইয়েরা যারা আছেন, মা বোনেরা যারা আছেন, তারা এই আমার বলা এই সূরাটি যদি আমার বলার নিয়ম মতন আপনারা প্রয়োগ করতে পারেন, আপনারাও অনেকটা উপকার হাতে নাতে পেয়ে যাবেন। এই নকশাটি দিয়ে তিন প্রকারের কাজ হয়। সর্বপ্রথম এই নকশাটা কিসের, আপনারা কিভাবে কাজ করবেন তিন প্রকারের সঠিক নিয়ম আমি বলে দেবো। ভিডিওটা একটু লং হতে পারে, তাই ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না, তাহলে সঠিক নিয়ম আপনি শুনতে পারবেন না। আপনি শুধু নকশাই পেয়ে যাবেন, কিন্তু মাঝখানে আমি যা বলবো তার কোনো নকশা নেই। তো সেটা আপনারা যদি এড়িয়ে যান, আপনারা ভালো জিনিস এড়িয়ে যাবেন, কারণ এটা দিয়ে স্বামী স্ত্রীকে বাধ্য করা হয়, স্ত্রী স্বামীকে বাধ্য করে রাখতে পারে। আমি সেই বিষয়ে আলোচনা করব, কিভাবে বাধ্য করবেন। আর নকশার বিষয়টা আলাদা হবে, সেটাও বলে দিব, নকশা প্রয়োগ করলে কি হয়। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে যাতে চলে যায়। আমি সবসময় বলে রাখি, আমার চ্যানেলের সাথে যদি থাকেন, আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, আপনারা মানব কল্যাণের জন্য আপনারা কাজ করতে পারবেন। তো বন্ধুরা, তাই আমি আপনাদেরকে সব ধরনের ভিডিও দিয়ে থাকি, তন্ত্রমন্ত্র যন্ত্র সব ধরনের ভিডিও। আর আমার বলা এই তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা বিভিন্ন ধরনের যাকে ভিডিও আমি দিয়ে থাকি, এগুলো শিক্ষা করে যদি আপনি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ইদানিং আমার চ্যানেলের ভিতরে এরকম কিছু কমেন্ট হইতে আছে, এরকম কিছু খারাপ খারাপ কমেন্ট হইতে আছে, কেন আমি জানি না। আমি ইউটিউব চ্যানেলে আসার পরে আপনারা কোনো বন্ধুরা বলতে পারবেন না আমি আপনাদের কাছে কোনো একটা টাকা চেয়েছি বা কোনো একটা কিছু বলেছি, এরকম সেরকম কোনো ব্যাপারে বলেছি বলেন। আমি বলি নাই এই নিয়ম শিখলে আমার গ্রুপে যেতে হবে, আমার কোনো গ্রুপ টুরুপ আমার কিচ্ছু নাই, এগুলো আমি কিছু করি নাই। আমি ইউটিউব চ্যানেলে এসেছি কেন? এসেছি মানব কল্যাণের জন্য। আমি যা কিছু বলে দিয়ে থাকি, এইখান থেকে যদি আপনারা শুনে শিক্ষা করে আপনাদের কিছু হলেও উপকার হয়, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন সৃষ্টিকর্তার কাছে। এজন্য আমি এসেছি ইউটিউব চ্যানেলে। তো অনেকেই প্রশ্ন করেন যে আপনারা এত কিছু জানেন, ইউটিউব চ্যানেলে কেন আসলেন? কেন আসছি সেটা ভাই বলে দিলাম আমি। ইউটিউব চ্যানেলে সবাই স্বার্থের জন্য আসে না, এখানে স্বার্থ আমি বুঝি না, কিছু স্বার্থর কি আছে। আমি এসেছি মানব কল্যাণের জন্য। আমার কাছ থেকে আমার এই কথাগুলো শুনে যদি কোনো একজন মানুষেরও কোনো উপকারে আসে, সেটাই আমার কাজে লাগবে, সেই আমার জন্য দোয়া করবে।
আর তন্ত্রমন্ত্র যন্ত্রের প্রতি যাদের আত্মবিশ্বাস আছে তারাই এই তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করলে কাজ হবে। যাদের এই তন্ত্রমন্ত্র যন্ত্রের প্রতি কোনো বিশ্বাস নেই, আত্মবিশ্বাস নেই, তারা পরীক্ষা করতে আসবেন যে দেখি কাজ হয় কি না, কোনো লাভ নেই। আপনার কোনো কাজ তো হবেই না, বরং উপকারের জায়গায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনারা মনে করেন না যে তন্ত্রমন্ত্র যন্ত্রের কোনো সাইড এফেক্ট নাই, সাইড এফেক্ট অবশ্যই আছে। যদি আপনি পরীক্ষা করতে আসেন তাহলে আপনার সাইড এফেক্ট হতে পারে। আর যারা বিশ্বাসের সাথে কাজ করবেন তারা অবশ্যই সুফল পাবেন, তাদের উপকার হবে, তাদের সাইড এফেক্ট নাই, কোনো অসুবিধা তাদের হবে না। তো বন্ধুরা, আমি এই ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি সর্বপ্রথম আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই যে সূরা, যে সূরাটি ইসলামের আরবি ভাষায় যে সূরা বলা হয় বা যেটাকে হিন্দি ভাষায় যারা আছেন তারা মন্ত্র বলেন, এই যে সাংস্কৃতিক ভাষা এগুলো মন্ত্র বলা হয়। যাই হোক, এই সূরা বা মন্ত্র যেটাই যে যেটা বলেন, তো আমরা বলবো সূরা। এই সূরা রুম, সূরাটার নাম কি? কোরআন শরীফের এই সূরার নাম হলো সূরা রুম। এই আপনার যত বড় শত্রু হোক, আমি কয়েকটা নিয়ম বলে দিচ্ছি, আপনারা পালন করবেন। আপনার যত বড় পাওয়ারই শত্রু হোক, যারা এই ইসলাম বা ধর্ম নিয়ে যারা সংযুক্ত আছেন, সেই সমস্ত ভাই বোন বন্ধুদের বলছি যে সূরা রুম যদি আপনি সূরা রুম মাত্র 21 বার, 21 বার যদি সূরা রুম প্রতিদিন পাঠ করেন, আপনার যত বড় শত্রু, আপনার যত বড় শত্রু আছে, সে আস্তে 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 কিন্তু মাথা নত হয়ে যাবে। যত বড় শত্রুই হোক তার মাথা নত হয়ে যাবে, শত্রুতা আপনার সাথ থেকে চলে যাবে, আপনার কাছে শত্রুতা সে করবে না। আর একটা নিয়ম আছে সেই সূরার, এই সূরা রুম, এই সূরা রুম যদি কেউ কাগজে লিখে, সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে কোনো কাচের শিশি বা বোতল, যেটাই বলেন কাচের হতে হবে, পরিষ্কার একটি কাচের শিশি বা বোতল যেটাই কোন হতে হবে, সেই পরিষ্কার কাচের শিশি বা বোতলের ভিতরে দিয়ে সুন্দর করে ধুয়ে সেটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে ওইটার ভিতরে আপনি এই যে সূরাটি সুন্দর করে লিখবেন, লিখে আপনার শত্রুর নাম অবশ্যই তার নিচে লিখে দিবেন, বা যদি শত্রু মহিলা হয় তাহলে শত্রুর নাম এবং মায়ের নাম, আর যদি শত্রু পুরুষ হয় তাহলে শত্রুর নাম তার বাবার নাম লিখে দিয়ে সুন্দর করে এই নকশাটাকে আপনি সুন্দর করে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নিয়ে আপনি এই বোতলের ভিতরে বা শিশির ভিতরে দিয়ে ভালো করে এই মুখটা বন্ধ করে দিবেন। মনে রাখবেন কি করবেন, ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে কোনো বাতাস বা কোনো কিছু এই শিশির ভিতর আর ঢুকতে না পারে কোনো দিন। এরপরে মুখটা সুন্দর করে বন্ধ করে দিয়ে এই শিশি বা বোতলকে আপনি কোথাও কোনো গোপন স্থানে রেখে দিবেন যাতে এটা আর কেউ না ধরে, কেউ না ধরে। সেটা যদি আপনার ঘরে গোপন কোনো কক্ষ থাকে সেখানেও রাখতে পারেন, আপনার মতন আপনি গোপন করে রাখবেন। আর ঘরের ভিতরে যদি এরকম জায়গা না থাকে, কোথাও যদি আপনার মাটি থাকে, কাঁচা মাটি খুঁড়ে মাটির নিচে আপনি অন্তত কমপক্ষে মনে করেন যে বল আপনাদেরকে বুঝাই আমি, 6 ইঞ্চি, কমপক্ষে 6 ইঞ্চি, 6 ইঞ্চি হবে, 6 ইঞ্চি গর্ত করে কমপক্ষে সেখানেই আপনারা এই বোতলটি রেখে সুন্দর করে মাটি দিয়ে ঢেকে রাখবেন। তাহলে হবে কি জানেন, আপনার যে শত্রু ছিল, আপনার শত্রু একেবারেই আপনার শত্রু দমন হয়ে যাবে। আপনার শত্রু আর আপনার সাথে শত্রুতা করবে না। আবার এই নিয়মে এইভাবে যদি আরও একটা কাজ করেন, যে বললাম স্বামী স্ত্রীর ক্ষেত্রে, এই যে সূরাটা আপনি যে লিখেছেন, যেখানে শত্রুর নাম লিখেছেন, সেইখানে যদি এই সূরার এইটার নিচে আপনার স্বামী যদি আপনার প্রতি আঘাত অত্যাচার করে, দুর্ব্যবহার করে, আপনার স্বামীর নাম, স্বামীর বাবার নাম লিখবেন। আর যদি পুরুষ ভাইয়েরা করেন, আপনার স্ত্রী যদি এইভাবে খারাপ ব্যবহার, খারাপ অভ্যাস আপনার সাথে করে, তাহলে স্ত্রীর নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন। ওই একইভাবে বোতলের ভিতরে ভরে বোতলের মুখ বন্ধ করে কোনো গোপন একটা স্থানে রেখে দিবেন, যেই কোনো একটা গোপন জায়গায় রেখে দিবেন। তাহলে হবে কি জানেন, যদি পুরুষে করেন, স্ত্রী আপনার বাধ্যগত থাকবে সারা জীবন, আর যদি স্ত্রী করেন, তাহলে স্বামী আপনার বাধ্যগত থাকবে সারা জীবন। এই খুব সহজেই আপনারা এই নিয়ম কিন্তু প্রয়োগ করতে পারেন। এত সুন্দর দুইটা পদ্ধতি বললাম। 3 নম্বর যেটা বললাম, এখন আসেন 3 নম্বর বিষয়, সেটা হলো আপনি এই যে নকশাটি আমি দিব, নকশাটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। এই নকশাটি আপনি ব্যবহার করবেন কোন নিয়মে? এই নকশাটি ব্যবহার করবেন, আপনি রাস্তায় বের হলে দেখা গেছে কি অনেক লোক আপনার শত্রু ভাবে, আপনাকে খারাপ ভাবে, আপনার সাথে আচার ব্যবহার খারাপ করে, দুর্ব্যবহার করে, আপনার সাথে ভালো কথা বলে না, আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, কিন্তু হঠাৎ একজন আপনার সাথে উল্টাপাল্টা ব্যবহার করে। এইরকম সিচুয়েশনে যারা আছেন, এইরকম ধরনের এই টুকিটাকি শত্রু যাদের লেগেই থাকে এখানে সেখানে, তারা যদি এই নকশাটি সুন্দর করে, এই নকশাটি সুন্দর করে সাদা কাগজের ভিতরে লিখে একটি তামার ঠোলে, একটি তামার ঠোলে, তামার ঠোল এরকম হয়, তামা, এটা হলো পিতল, হ্যাঁ এটা হলো পিতল, তামার ঠোলটা হবে একটু লাল হবে, যেমন এরকম কালার প্রায় হবে তামার ঠোল। তামার ঠোলে সুন্দর করে ভরে রাখবেন, তাবিজ আকার করে বটে সুন্দর করে তামার ঠোলে ভরে কাঁচা মোম দিয়ে মুখ বন্ধ করবেন, পোড়া মোম দিয়ে মুখ বন্ধ করবেন না, তাইলে এটার গুণ শক্তি কমে যায় তাবিজের। আপনি কাঁচা মোম দিয়ে মুখ বন্ধ করবেন, কাঁচা মোম না পেলে গুঁড়া মাটি হাতে নিয়ে শুকনো মাটি সর্ষের তেল দিয়ে সেটাকে মিশ্রণ করে শক্ত করে সেটা দিয়ে মুখ বন্ধ করে এই যে তাবিজটি আপনি তৈরি করলেন, সেই তাবিজটি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। অবশ্যই এই নকশার নিচে আপনার শত্রুর নাম, পুরুষ হলে বাবার নাম লিখবেন এবং শত্রুর নাম লিখবেন, মহিলা হলে মায়ের নাম লিখবেন এবং শত্রুর নাম লিখবেন। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা সঠিক বলা নিয়ম মতো ব্যবহার করতে পারেন, আপনার শত্রু, আপনার যত বড় টুকিটাকি শত্রু থাকুক, আপনি রাস্তাঘাটে বের হলে আপনাকে দেখলে মাথা নত করে থাকবে, আপনার কথার সামনে কথা বলবে না, একবারেই স্তব্ধ হয়ে যাবে। যত বড় শত্রু হোক, যেই কোনো শত্রু আপনার হোক, একজনের নাম বলা নাই খালি এখানে, যদি একক শত্রু থাকে একজনের নাম আপনি লিখতে পারেন। আর যদি আপনার একাধিক শত্রু থাকে, আপনি নাম জানা থাকলে একাধিক শত্রুর নাম, বাবার নাম কিন্তু প্রয়োজন হবে, পুরুষ হলে, মহিলা হলে মায়ের নাম প্রয়োজন হবে। তো যে কটা আপনার শত্রু হবে সে কটা নামই আপনি লিখতে পারবেন।
তো বন্ধুরা, তবে এখানে আর একটা বলা আছে যে 5টার উপরে লেখা যাবে না। 5টা এবং 7টা এর উপরে তো যেতেই পারবেন না। তো যাই হোক, ভিডিওটা একটু লং হয়ে গেল, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনাদের উপকারে আসবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।